আসসালামু আলাইকুম। তো আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের অফ ডে। তো আজকে সকালের নাস্তা বাইরে করতে যাব। পাকিস্তানে একটা নতুন দোকান হয়েছে, তো ওইখানে বাংলাদেশের মতো রুটি বানায়, পরোটা। তো ওইখানে যাবো আজকে খাইতে, চলেন যাই। সকাল সকাল রাস্তা পুরো ফাঁকা, দেখেন রাস্তার পাশে কত গাড়ি দাঁড়া করে রাখছে। তো আমরা হাঁটবো দেখি। সকালবেলা সৌদি আরবে হাঁটা অনেক মজা, কারণ রোদ কম থাকে, তো একটু পরে অনেক রোদ আসবে, তখন হাঁটা অসম্ভব হয়ে যায়।
তুমি রুটি লইলে লাল্লা ভাইরা, কামটা ঠিক করলা না। মেহেন্দি আয়ো আয়ো। কি হবে গাড়ি?
হাঁটতে হাঁটতে দোকানের কাছে চলে আসছি। তো এই যে এটাই হলো দোকান, সেই দোকান। তো এখানে আমরা দোকানে প্রবেশ করব, দেখি কি খাওয়া যায়।
ভাই, দো পরোটা এক আন্ডা আর
दो पराठा।
ভাই এক আন্ডা।
आओ आओ।
ভাই দো পরোটা।
इधर खाएगा?
হ্যাঁ হ্যাঁ,
अच्छा, दो पराठा आप फ्राई।
এক আন্ডা।
তো পরোটা চলে আসলো, দেখেন কত সুন্দর পরোটা, পুরা বাংলাদেশের মতো লাগে পরোটাটা। আগেও খাইছি, অনেক ভালো লাগে, তাই আসলাম আবার। তো এখন খাবো, দেখেন আপনারা।
বড় বড় রুটি খাওয়া না, একটা খাইলে পেট ভরে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন চা খাবো। এই দোকানের দুধ চা এত মজা যে বলে বোঝানো যায় না।
দাদু, খাওয়া কেমন হয়েছে বলো? বাংলাদেশি দেশি ফিলিংস হয়েছে নি বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একদম বাংলাদেশি পরোটার মতো। হ্যাঁ? সেই প্রত্যেকদিন বন্ধের সময় এখানে আইসা খামো, ঠিক হোক।
অবশ্যই।
আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে বলবেন না।